কুসুমের এঙ্গেজমেন্ট উপলক্ষে এবার নিজের কাছে একটা উপহার তুলে রাখলো আয়ুষ। যে মুহূর্তে কিনা আয়ুষ ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে ঝাড়ি খেয়ে ওভারসিজ ক্লায়েন্টদের কাছে নিজের মিটিংটা কমপ্লিট করে এবং সেই মুহূর্তে বারবার করে আয়ুষ যখন ঘড়ি দেখতে থাকে তখনই ওভারসিজ ক্লায়েন্টরা বলতে থাকে, আচ্ছা আয়ুষ্মান গাঙ্গুলি, আপনি বলুন তো আপনার কি আর কোথাও কোথাও অ্যাপয়েন্টমেন্ট আছে? না হলে আপনি মাঝ মিটিংয়ে এইরকম বারবার করে ঘড়ি দেখছেন, আপনার কি কোথাও যাওয়ার তাড়া আছে? ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলতে থাকে, না না, আমার কোথাও যাওয়ার তাড়া নেই। এক পর্যায়ে যখন মিটিংটা শেষ হয় তখনই তড়িঘড়ি করে আয়ুষ বাড়িতে ছুটে এসে নিজেকে তৈরি করতে থাকে। তখনই ঈশান বলতে থাকে, কি ব্যাপার ভাইদা, আজকে তো এঙ্গেজমেন্ট জাদুকরে, আর সেখানে এক্সাইটেড দেখছি তো, আমার তো এটাই মনে হচ্ছে যে আজকের জাদুকর আর তোর এঙ্গেজমেন্ট। তখনই সেখানে ইন্দ্রাণী গাঙ্গুলি চলে আসে আর বলতে থাকে যে ঈশান, মুখ সামলে কথা বলো, আমি একটু আগে আয়ুষকেও বলেছি তোমরা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলো, তোমরা এত পরিমাণ বাড়াবাড়ি করছো, আমাদের বাড়িতে সামান্য আমাদের কোম্পানির এমপ্লয়িড এঙ্গেজমেন্ট হতে চলেছে, সেখানে তোমরা এমন বাড়াবাড়ি করছো যেন আমাদের বাড়ির কারোর অনুষ্ঠান হতে চলেছে। তখনই ঈশান বলতে থাকে, মা তুমি সবকিছু ভুলে গেলে, কুসুম আমাদের জন্য কি কি করেছে? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তার জন্যই তো আমরা যতটা পরিমাণ কোম্পানি থেকে এমপ্লয়ীদের জন্য এইসব কাজের জন্য টাকা বরাদ্দ করে থাকি, তার থেকে দ্বিগুণ পরিমাণে টাকা আমরা কুসুমের জন্য বরাদ্দ করছি। তাই ঈশান তুমি বুঝতে পারছো, ওসব বলে আমাকে দুর্বল করার চেষ্টা করো না, খটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে না, আমি কুসুমের ঋণটা শোধ করার চেষ্টা করছি। আর হ্যাঁ আয়ুষ, আমি এখানে এসেছি যাতে কি না তুমি মিটিংটা ঠিকভাবে করেছো কিনা। তখনই আয়ুষ বলতে থাকে, হ্যাঁ মা, আমি ঠিকভাবেই মিটিংটা অ্যাটেন্ড করেছি, তুমি ওইসব নিয়ে একদমই টেনশন করো না। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তোমাকে তো দেখেই এটাই মনে হচ্ছে তুমি আজকের এতটাই ছটফট করছো যে তোমার কোনো কাজেই আজকের মন বসবে না, তাই সময় গড়িয়ে যাচ্ছে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে নিচে এসো। তখনই আয়ুষ বলতে থাকে যে এই গিফটটা আজকে তোমার পছন্দ হবে, আমি এই গিফটটা তোমার বিশেষ দিনের জন্য তুলে রেখেছি, আজকের আমি এই গিফটটাই তোমাকে উপহার করব। মানে ঈশান বলতে থাকে, ভাইদা এই গিফটটা তুই কার জন্য নিয়ে এসেছিস বল, আমার কাছে কি লুকোনোর চেষ্টা করছিস? আমার কাছে হাজার লুকোনোর চেষ্টা করলেও তুই আমার কাছে কিছুই লুকোতে পারবি না। ঠিক সেই মুহূর্তে গিফটটা ঈশান দেখে বলতে থাকে, বাহ এই গিফটটা তো দারুণ লাগছে, কার জন্য নিয়ে এসেছিস? তখনই আয়ুষ বলতে থাকে, কার জন্য নিয়ে আসবো, আজকে তো কুসুমের জন্য একটা বিশেষ দিন, তাই কুসুমের জন্য নিয়ে এসেছি, তাই তো আজকের দিনের জন্য আমি নিজে পছন্দ করে এটা নিয়ে এসেছি। দেখ না ঈশান, এটা পছন্দ হবে তো? তখনই ঈশান বলতে থাকে, ভাইদা তুই একদমই টেনশন করিস না, এটা তুই নিজে যখন কিছু কুসুমের জন্য পছন্দ করে নিয়ে এসেছিস সেটা জাদুকরের পছন্দ হবে না, এটা কি করে হতে পারে? তুই এই গিফটটা যখন জাদুকরকে দিবি তোর এই গিফটটা দেখে ভীষণই খুশি হবে, কিন্তু তুই এরকম নেগেটিভ জিনিস ভাবলে কি করে বলতো? এই গিফটটাও তো কুসুমের ভবিষ্যতে কাজে দেবে। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।